বিশ্বনবী চারজন স্ত্রী, একদিন চারজন স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি বলেন আমাদের চারজনের ভিতরে সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন? নবীজি আমার মিসকি হেসে বললেন, কলিজার টুকরা স্ত্রীরা, এই প্রশ্নের জবাব আমি তোমাদেরকে আগামীকালকে দিব, তোমরা সবাই ঘরে চলে যাও। সকলেই ঘরে চলে গেলেন। বিশ্বনবীজি রাতের আধারে এক একজন স্ত্রীর কাছে গেলেন, 8টা খেজুর হাতে নিলেন, এক একটা স্ত্রীর হাতের মধ্যে 2টা করে খেজুর দিলেন। আর ডাক দিয়ে বললেন, স্ত্রীরে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি যে তোমাকে 2টা খেজুর হাদিয়া দিয়েছি, খবরদার বাকি তিনজন যেন জানতে না পারে। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে করেন চারজন স্ত্রীর কাছে দুইটা দুইটা করে খেজুর দিলেন। সকালবেলায় চারজন স্ত্রী দাঁড়িয়ে গেলেন, রসুলকে ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলেন চারজনের ভিতরে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চারজন স্ত্রী আমার শোনো, গত রাত্রে যার হাতের ভিতরে 2টা খেজুর দিয়েছিলাম আর বলেছিলাম তোমাকে ভালোবাসি, আমি সবচাইতে তাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তাহলে মানে চারজনকেই বিশ্বনবী ভালোবেসেছেন। এইভাবে করে সংসারে হক আদায় করেছেন। শুধু সংসার নয়, নবীজি আমার সমাজের হক আদায় করেছেন, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের হক আদায় করেছেন। আমার নবীজি যখন মৃত্যু শয্যায় শায়িত, প্রিয় ভাইরা আমার, যেহেতু সিরাতের মাস, নবীজির জীবনী থেকে কথা বলছি, কষ্ট পাচ্ছেন আপনারা? আলোচনা খারাপ হচ্ছে না? শুনতে কষ্ট হচ্ছে আপনাদের? বিশ্ব নবীজি, আমি একেবারে সংক্ষেপে বলছি, বিশ্বনবীর সিরাত দিয়ে কথা বললে মাসের পরে মাস চলে যাবে, কিন্তু নবীজির জীবনী শেষ হবে? হবে না। কিন্তু একেবারে কেটে কেটে যতটুকু প্রয়োজন আমি ততটুকু বলার চেষ্টা করছি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী যখন মৃত্যুবরণ করবেন, তার মৃত্যুর সময় আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার হুজরার মধ্যে বিশ্বনবী ছিলেন। বিশ্বনবীর মৃত্যুর সময় তার প্রচন্ড জ্বরে আক্রান্ত ছিলেন বিশ্বনবী, জ্বর ছিল প্রচন্ড। আল্লাহ নবী বারবার বেহুশ হয়ে যেতেন, বারবার বেহুশ হয়ে যেতেন, আবার হুঁশ ফিরে যেত। বিশ্বনবীর যখন হুঁশ ফিরল, তিনি আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, আমাকে মেসওয়াক দাও, আমি মেসওয়াক করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। এটা একটি গুরুত্বপূর্ণ আমল। বিশ্বনবীর মৃত্যুর সময়ও তিনি মেসওয়াকের আমলটা ছাড়েন না। বলেন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা বিশ্বনবীজির হাতে মেসওয়াক দিলেন। আল্লাহ নবী আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, মেসওয়াকটা তুমি একটু চিবায়া দাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াকটাকে চিবায়া চিবায়া বিশ্বনবীজির হাতে দিলেন। হযরত আয়েশার মুখের লালাগুলো মেসওয়াকে লেগেছিল। আল্লাহর নবী ওই লালার অংশটুকু বিশ্বনবীজি মৃত্যুর পূর্বে আয়েশার লালাটুকু তিনি মুখে দিলেন, মেসওয়াকটা মুখে দিলেন, আর আয়েশার লালাটুকু তিনি গিলে গিলে পান করলেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবীর মৃত্যুর আগে শেষ খাবার ছিল তার স্ত্রীর মুখের লালা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মেসওয়াক করলেন। হযরত আয়েশাকে বললেন, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করার চেষ্টা করো।
নবীজির মাথাটা উঁচু করার চেষ্টা করছে। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। ভাইরা আমার, সাহাবীরা মসজিদে নববীর মধ্যে বসে আছেন। সমস্ত সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্না করছে, নবীজি আমাদের নামাজে কেন আসছে না, নবীজি অসুস্থ। সাহাবীরা টেনশনে পড়ে গিয়েছেন। আল্লাহর নবী হযরত আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি আমার সাহাবী আবু বকরকে নামাজের ইমামতির জন্য দায়িত্ব পালন করতে বলো, জামাত শুরু করতে বলো, আর আবু বকরকে জামাতের ইমামতি করতে বলো। বলেন না আল্লাহু আকবার। তার মানে নবী বোঝাতে চাইলেন, ও আয়েশা শোনো, আমার মৃত্যুর পরে যে নামাজের ইমাম হবে সেই হবে সমাজের ইমাম। বলেন ঠিক কিনা? ইসলামের প্রথম খলিফাকে সবাই বলেন হযরতে আবু বকর। বিশ্বনবী আবু বকরকে নামাজের দায়িত্ব দিয়া বিশ্বনবী গোটা পৃথিবীর মানুষকে জানান দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা স্পষ্টভাবে শুনে নাও, যারাই নামাজের ইমাম হবে এই সমাজের ইমাম তাদেরকেই বানালে সমাজটা সুন্দরভাবে পরিচালিত হবে। বলেন না আল্লাহু আকবার। অথচ আমরা আজকে নামাজের ইমামদেরকে সমাজের ইমাম বানাতে চাই না, ঠিক কিনা মুসলমান? কারণ এই মোল্লারা যদি সমাজের নেতৃত্ব দেয় তাহলে চাঁদাবাজি দুর্নীতি করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্যই মোল্লাদের ইমামতিতে মানে, কিন্তু সমাজে মানে বলেন, সমাজে যখন মোল্লারা রাজনীতির কথা বলে, কোরআনের কথা বলে, রাষ্ট্র পরিচালনার কথা বলে, তখন মোল্লারা মৌলবাদ, মোল্লারা জঙ্গিবাদ আর রাজাকার, ঠিক কিনা বলেন? রাজাকার একটি নতুন ট্যাগ বিশ্বনবীকে সূরা কলামের ভিতরে বলেছেন বিমাজনুন, বিশ্বনবীকে পাগল বলতেন। কি বলতেন? আজকেও যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে এক একটা ট্যাগ লাগাবে, ঠিক কিনা বলেন? কিন্তু ওই ট্যাগটাই যে তার পতনের মূল, এটা তারা বিশ্বাস করতে। আমরা দেখেছি রাজাকার রাজাকার বলে যারা পাগল হয়ে গিয়েছিল তাদের পতন আমরা দেখেছি না? আজকেও আর একটা দল আছে নতুন করে রাজাকার রাজাকার মৌলবাদ মৌলবাদ বলার চেষ্টা করে, কিন্তু শুনে রাখেন, আলেমরা দেশের ক্ষতি করে না, এই আলেমরাই দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে, ঠিক কিনা বলেন? এটা জনগণ বুঝতে পেরেছে, তার ফলাফল ঢাকা ইউনিভার্সিটি। কথা বলেন ঠিক কিনা? বোঝেন না আপনারা? জনগণ আজকে বুঝতে পেরেছে যে কাদের হাতে দেশ নিরাপদ। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আর আগামীর এই ইসলামের বাংলাদেশ গড়তে আপনারা কি রাজি আছেন? কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে না, আল কোরআনের আলো সংসদে জ্বালাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর ঘরে ঘরে না, আল কোরআনের আলো সংসদে জ্বালো। তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। হাত নামান, কষ্ট পেলেন আপনারা, বেজার হলেন? প্রিয় ভাইয়ের আমার, আলোচনা এখনই শেষ করে দিব। তাহলে যে কথা আমি আপনাদেরকে বলেছিলাম যে বিশ্বনবী নামাজের ইমামতি যাকে দিয়েছেন, সমাজের ইমামতিটাও তাকে দিয়েছেন। আমরা শুধু নবীর আদর্শ লালন করি, নবীর আদর্শ পালন করি টুপিতে, পাগড়িতে, জুব্বায়, দাড়িতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, নবীর আদর্শ শুধু খানকা খুলে দরবার খুলে বসে থাকলে হবে না, ইমামতির ঝান্ডায় বসে নবীর আদর্শ পালন করা যায় না। যারা নামাজের ইমামতি করবে তাদেরকে সমাজের ইমামতি করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের আদর্শ, আমাদের প্রথমে আমার এবং আপনাদের সকলের জীবনে বিশ্বনবীর আদর্শ দিয়ে একটি সুন্দর জীবন ব্যবস্থা আমাদের যেন আমরা গঠন করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। আমরা সকলেই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, যদি আবার কখনো সুযোগ পাই বিশ্বনবীর সিরাত থেকে লম্বা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিশ্বনবী চারজন স্ত্রী, একদিন চারজন স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি বলেন আমাদের চারজনের ভিতরে সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন? নবীজি আমার মিসকি হেসে বললেন, কলিজার টুকরা স্ত্রীরা, এই প্রশ্নের জবাব আমি তোমাদেরকে আগামীকালকে দিব, তোমরা সবাই ঘরে চলে যাও। সকলেই ঘরে চলে গেলেন। বিশ্বনবীজি রাতের আধারে এক একজন স্ত্রীর কাছে গেলেন, 8টা খেজুর হাতে নিলেন, এক একটা স্ত্রীর হাতের মধ্যে 2টা করে খেজুর দিলেন। আর ডাক দেবেন, স্ত্রীরে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি যে তোমাকে 2টা খেজুর হাদিয়া দিয়েছি, খবরদার বাকি তিনজন যেন জানতে না পারে। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে করেন চারজন স্ত্রীর কাছে দুইটা দুইটা করে খেজুর দিলেন। সকালবেলায় চারজন স্ত্রী দাঁড়িয়ে গেলেন, রসুলকে ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলেন চারজনের ভিতরে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চারজন স্ত্রী আমার শোনো, গত রাত্রে যার হাতের ভিতরে 2টা খেজুর দিয়েছিলাম আর বলেছিলাম তোমাকে ভালোবাসি, আমি সবচাইতে তাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তাহলে মানে চারজনকেই বিশ্বনবী ভালোবেসেছেন। এইভাবে করে সংসারে হক আদায় করেছেন। শুধু সংসার নয়, নবীজি আমার সমাজের হক আদায় করেছেন, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের হক আদায় করেছেন। আমার নবীজি যখন মৃত্যু শয্যায় শায়িত, প্রিয় ভাইরা আমার, যেহেতু সিরাতের মাস, নবীজির জীবনী থেকে কথা বলছি, কষ্ট পাচ্ছেন আপনারা?